আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে ভালোবাসা মহব্বত যদি রেখে থাকি, তো অবশ্যই আমরা এই শাবান মাসে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার জিক্র আজকার করব। বিরাদার মিল্লাত ইসলামিয়া, প্রশ্ন একটাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাবান মাস এত উত্তম, কখনো শাবান মাস দিচ্ছেন, শবে বারাত দিচ্ছেন, কখনো শবে মেরাজ দিচ্ছেন, কেন? বেরাদার মিল্লাত ইসলামে, এগুলো জিনিস হচ্ছে আপনার এক্সট্রা সওয়াব। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাই এই উত্তম রাতে আমাদের সকলকে ইবাদত করতে হবে, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ইবাদতে সন্তুষ্ট হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি ইরশাদ করছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, ইরশাদ করছেন যে চারটি রাত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা খয়র ও বরকতের দরওয়াজা খুলে দেয়। বলুন সুবহানাল্লাহ। সেই চারটি রাতের মধ্যে হচ্ছে একটি রাত এই শবে বারাতের রাত। এই শবে বারাতে মৃত্যুর সময় লিখে দেওয়া হয় এবং রোজি লেখা হয় এবং কে হজ করবে তাদেরও নাম কিন্তু এই শাবান মাসে লিখে দেওয়া হয়। বিরাদার মিল্লাত ইসলামিয়া, হাদিসের মধ্যে ইরশাদ রয়েছেন, হাদিসের মফহুম হচ্ছে যে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি ইরশাদ করছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাবান মাসে পুরোটা মাস রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। এমনকি যে পুরোটা মাস শাবান মাসে রোজা রেখে রমজান শরীফের মাসের সঙ্গে মিলিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে শাবান মাসের রোজা খুব পছন্দ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এই শাবান মাসের রোজা আমাকে খুব পছন্দ। এটার জন্য যে এই শাবান মাসে কে ইন্তেকাল হবে, কে জীবিত থাকবে, কার রোজি কতটুকু পাবে, এই শাবান মাসের 15 তারিখে লিখে দেওয়া হয়। তাই আমার পছন্দ যেন আমার উসালের, আমার ওয়াফাতের সময় যেন এই শাবান মাসে লেখা হয়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এবার আসুন যে শাবান মাসের 15তম রাতে কবর জিয়ারত করা জায়েজ রয়েছে না নাজায়েজ রয়েছে? বেরাদার মিল্লাত ইসলামী, হাদিসের মধ্যে ইরশাদ রয়েছেন, হাদিসের মফহুম হচ্ছে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করছেন, এক রাত্রে যখন আমার পালি ছিল, সেই সময় আমি দেখলাম যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে উপস্থিত নেই, হাজির নেই। আমি খোঁজ করতে বের হলাম, দেখলাম যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম জান্নাতুল বাকিতে হাজির রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ মদিনা শরীফের কবরস্থানে হাজির রয়েছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা, তুমি কি এটা ভেবেছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার সঙ্গে নাইনসাফি করবে? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কিছু নেই।
আমি এটার জন্য এসেছি, আমি এটার জন্য ভাবছি যে হয়তো আপনি অন্য কোনো আজওয়াজে মুতাহারাতের পাশে, হয়তো অন্যজন আজওয়াজে মুতাহারাতের কাছে চলে গিয়েছে। তখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল্লাহ আযজা ওয়াজাল ইউনাজ্জিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শা'রি গানামি কলব। অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা শাবান মাসের 15তম রাতে আসমান থেকে পৃথিবীতে রহমতের বর্ষিত করে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বানি কালবের ছাগলের চেয়ে, লোমের চেয়ে বেশি একাধিক মানবের গুনাহকে ক্ষমা করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কবরের পাশে গিয়ে সমস্ত কবরবাসী গণদের জন্য দোয়া করলেন। কবরবাসীর ওসিলা নিয়ে সমস্ত উম্মতের জন্য দোয়া করলেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামী, আর এক হাদিসের মধ্যে ইরশাদ রয়েছেন যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শোহাদায়ে বদরের পাশে, শোহাদায়ে বদরের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা করলেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, প্রশ্ন হচ্ছে, যখন কবর জিয়ারত করা বেদাত, কবর জিয়ারত করা যদি শিরকি হতো, তাহলে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শোহাদায়ে বদরের কবরের পাশে দাঁড়িয়ে কেন দোয়া করলেন? তার মানে বোঝা যায় যে কবর জিয়ারত করা জায়েজ রয়েছে, কবরবাসীগণদের জন্য দোয়া করা জায়েজ রয়েছে এবং কবরবাসীগণদের ওসিলা নিয়ে দোয়া করাও জায়েজ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হাদিসের মধ্যে ইরশাদ রয়েছেন, যেই ব্যক্তি এই শাবান মাসের 15তম রাতে, অর্থাৎ মঙ্গলবার পুরো দিন পার হয়ে যেই রাতটি আসবে, সেই রাতটি হচ্ছে আপনার শবে বারাতের রাত। এই শবে বারাতের রাতের বিষয় বলা হয়েছে যে তার এবাদত দুই রাকাত নামাজ পড়তে গেলে 400 বছরের এবাদতের চেয়ে উত্তম। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরত ঈসা আলাইহিস সালাম এক পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন, সেই সময় একটি সুন্দর একটি পাথর দেখলেন। সেই পাথর ডিমের মতন এবং তার রং সাদা, দুধের চেয়েও সাদা। হযরত ঈসা আলাইহিস সালাম এই পাথর দেখে আশ্চর্য করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে ঈসা, তুমি সামান্য একটি পাথর দেখে আশ্চর্য করছো, এর মধ্যে যা কিছু রেখেছি সেই জিনিসটি দেখলে আরো তুমি আশ্চর্য হয়ে যাবা। হযরত ঈসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আরজ করলেন, হে আল্লাহ, আমাকে সেই পাথরের ভিতরে জিনিসকে দেখিয়ে দাও।
বিরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামের প্রার্থনা গ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে পাথর ফেটে গেল এবং সেই পাথর থেকে এক নেককার ব্যক্তি দেখতে পাচ্ছেন যে আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাম দেখলেন যে তার ডান সাইডে আঙ্গুরের গাছ আর তার বাম সাইডে নদীর একটি নহর রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাম সেই নেককার বান্দাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কত বছর থেকে এখানে রয়েছো? সেই বান্দা বলতে লাগলো যে আমি হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতি। বলুন সুবহানাল্লাহ। প্রায় 400 বছর থেকে আমি এই পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করছি। বিরাদার মিল্লাত ইসলামিয়া, সেই সময় হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা করলেন যে হে আমার রব, এটা কিভাবে আশ্চর্য হতে পারে? কেননা এর চাইতে কি আর কোনো ব্যক্তি নেককার হতে পারে না? কেননা এখানে না কোনো রিয়াকারী রয়েছে, না কোনো মানবকে দেখানোর জন্য ইবাদত রয়েছে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করলেন, হে ঈসা শোনো, তোমার পূর্বে আমি আমার হাবিবকে পাঠাবো। বলুন সুবহানাল্লাহ। তোমার পূর্বে আমার প্রিয় রসুলকে পাঠাবো, প্রিয় রসুলের উম্মতকে আমি এমন একটি রাত দান করব, সেই রাতটি হচ্ছে শবে বারাতের রাত, সেই রাতটি হচ্ছে শাবান মাসের 15তম রাত, অর্থাৎ শবে বারাতের রাত। সেই সময় আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যখন 2 রাকাত নামাজ পড়বে, তো হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতের 400 বছরের ইবাদতের চেয়ে উত্তম হবে। বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এত ফজিলত, এত উত্তম গিফট আমরা কোথায় থেকে পেলাম? আমরা তো নিজের ঘর থেকে পাইনি, আমরা তো নিজের বাজার, নিজের দোকান থেকে পাইনি। এত উত্তম গিফট আমরা পেয়েছি তো শুধুমাত্র আমরা দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাই বেরাদার, এই শাবান মাসের 15তম রাতে আমাদের সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, নিজের সমস্ত গুনাহকে স্মরণ করে তওবা ইস্তেগফার করতে হবে, দুরূদ ও সালাম পড়তে হবে। কেননা এই রাত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা একাধিক গুনাহগার বান্দাকে ক্ষমা করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এই শাবান, এই শবে বারাতের রাত্রে ইবাদত কিভাবে করবেন? শবে বারাতের সময় হচ্ছে আপনার রোজা যে রাখবেন মঙ্গলবার এবং বুধবার, এবং শবে বারাতের রাত হচ্ছে মঙ্গলবার পুরো দিন পার হয়ে যে রাতটি হবে সেটি হচ্ছে শবে বারাতের রাত। এই শবে বারাতের রাত্রে কিভাবে নামাজ পড়বেন? আপনি 4 রাকাত পড়েন, 8 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন বা 12 রাকাত পড়েন, যত ইচ্ছা আপনাদের রাকাত নামাজ পড়তে পারেন। কিভাবে পড়বেন? শবে বারাতের নিয়াত করবেন, যতটুকু হয় আল্লাহর ইবাদত করার পর সর্বপ্রথমে পড়বেন তওবা ইস্তেগফার 100 বার করবেন, দুরূদ ও সালাম 100 বার পড়বেন এবং কালমা শরীফ 100 বার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটি 100 বার পড়বেন। এই পড়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সকলের দোয়াকে গ্রহণ করবে। তাই আমি আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ যে আপনারা সকলেই সেই শবে বারাতের রাত্রে রাত জেগে আল্লাহর ইবাদত করবেন এবং কি সেই রাত্রে কবর জিয়ারত করার জন্য যাওয়া হবে, আপনারা অবশ্যই কবর জিয়ারত করতে যাবেন। কেননা এই শাবানের রাত্রে, এই শবে বারাতের রাত্রে প্রতিটি মুমিন নিজে নিজের বাড়িতে এসে যায়, এসে হাজির হয় আর আরজ করে, হে আমার বাড়িগণেরা, হে আমার প্রিয় সন্তানগণেরা, হে আমার রিশতেদাররা, তোমরা কি কেউ আমার জন্য দান ও খায়রাত করবা না? তোমরা কি কেউ আছো যে আমার জন্য দোয়া করবা? তোমরা কেউ আছো যে আমাদের জন্য তোবা ইস্তেগফার, আমাদের জন্য দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কিছু চাইবা? বেরাদার মিল্লাত ইসলামে, যখন কোনো বাড়িতে যখন এই মাইয়াতের জন্য যখন দোয়া করা হয় না, সেই মাইয়াত তখন আফসোস করে চলে যায়। তাই বেরাদার, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা সকলেই কবর জিয়ারত করার জন্য যাবেন, শবে বারাতের রাত্রে রাত জেগে আল্লাহর ইবাদত করবেন। কেননা আপনি যেরকম করবেন আপনার সন্তান ঠিক তেমনই করবে। যদি আপনি আজকে কবর জিয়ারত করার জন্য না যান, তো কালকে আপনার কবরও আপনার সন্তান আপনার কাছে যাবে না। তাই বেরাদার, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা নিজের সন্তানকে এমন ভাবে শিক্ষা দেন যেন কবর জিয়ারত করতে যেতে পারে। কমসে কম নিজের পিতামাতার জন্য কবরের পাশে দাঁড়িয়ে সেই পিতামাতার মাগফিরাতের জন্য দোয়া করতে পারে, এমন শিক্ষা দেন। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, তাই নিজের বক্তব্যকে এখান থেকে ইতি করি। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সর্বপ্রথমে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে তওবা ইস্তেগফার পড়ি। আপনারা সকল।